আরএসএস-এর শাখায় যোগদানে সরকারি কর্মচারীদের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার। 58 বছর পর 22 জুলাই সোমবার কেন্দ্রের বর্তমান নরেন্দ্র মোদী সরকার এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করল। মোদী সরকার 1966 সালের নিষেধাজ্ঞাটি প্রত্যাহার করে আইনি সকল বাধা দূর করল। আরএসএস এর সঙ্গে প্রত্যক্ষভাবে সম্পর্ক রাখা এবং সংঘের যে কোনো অনুষ্ঠানে সরাসরি অংশগ্রহণ করতে পারবেন সরকারি কর্মচারীরাও। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে প্রত্যক্ষভাবে সম্পর্ক রাখা এবং সংঘের যে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে সরকারি কর্মচারীদের এখন থেকে আর কোনো অসুবিধা বা বাধা থাকলো না। 1966 সালে তৎকালীন কেন্দ্রীয় সরকার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শাখা এবং অনুষ্ঠানগুলিতে সরকারি কর্মচারীদের অংশগ্রহণ করার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছিল। যদিও এ ব্যাপারে স্পষ্ট করে কিছু জানায়নি তৎকালীন সরকার, তবে ধারণা করা হচ্ছে রাজনৈতিক কারণেই এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। তারপর 58 বছর পর 22 জুলাই সোমবার কেন্দ্রের বর্তমান নরেন্দ্র মোদী সরকার সেই নিষেধাজ্ঞাকে প্রত্যাহার করল। অবশ্য এই নিষেধাজ্ঞা জারি থাকলেও কিছু যায় আসে না, কারণ নিষেধাজ্ঞা বহাল থাকা অবস্থাতেও সরকারি কর্মচারীরা আরএসএস এর শাখা, রুট মার্চ এবং অনুষ্ঠানগুলিতে প্রকাশ্যেই অংশগ্রহণ করতেন। তবে মোদী সরকার 1966 সালের নিষেধাজ্ঞাটি প্রত্যাহার করে আইনি সকল বাধা এখন দূর করে দিয়েছে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।